আজকে রান্না করব ইলিশ মাছ। তো মাছটা ভালো করে ধুয়ে নিলাম। এবার আমি এর মধ্যে লবণ মাখিয়ে নিচ্ছি। মাখানোর পরে এদিকে আমি লঙ্কা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা থেতো করে নিলাম। আর গরম তেল হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে হালকা করে ভেজে নেব। সঙ্গে এখন আমি হলুদ দিচ্ছি। অনেক সময় মাছের মধ্যে হলুদ দিলে আটকে যায়। এখানে হলুদ, জিরে গুঁড়ো, লবণ, লঙ্কা থেতোটার মধ্যে রেখে দিলাম। অল্প একটু জল মিশিয়ে। এদিকে লাগছে টমেটো। এদিকে আমি গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। এবার কাঁচকলাগুলো দিয়ে দিচ্ছি। কাঁচকলার মধ্যে অল্প লবণ দিয়ে দিচ্ছি আর অল্প একটু হলুদ দিয়ে কাঁচকলাগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। এবার আমি টমেটো কুচিটা দিয়ে দিয়েছি, সঙ্গে 4-5টা লঙ্কা গোটা দিয়ে দিয়েছি ঝালের জন্য, যাতে ঝালটা কম হলে বেটে সঙ্গে ডলে খেতে পারে। তো এইদিকে আমি মশলাটা কড়াইয়ে দিয়ে দিলাম, অল্প জল মিশিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষাবো মশলাটা। আমার এখানে মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি ঝোল দিয়ে দিচ্ছি। একটু বেশি ঝোল দিচ্ছি কারণ পাতলা ঝোলটা হবে। তো এইদিকে মাছটা টকবক করে ফুটে আসবে, তারপর আমি নামিয়ে নেব। তো কেমন হয়েছে অবশ্যই বলো। ইলিশ মাছের কাঁচকলা দিয়ে পাতলা ঝোল।